উহুদ পাহাড়টা শেষ, এই যে রাস্তা, এখান থেকে উহুদ পাহাড় শেষ।
গাড়ির দাম লাগবে এক লাখ তিরিশ হাজার, গাড়ির দাম পঁচাত্তর হাজার ক্যাশ দিলি, আর কত পড়ে যাচ্ছে তাহলে?
এই রাস্তাটা হলো ডিভাইডেড, এরপরে অন্য।
এক লাখ তিরিশ।
পড়া ঠিকই বলেছে। কতদিনে পেয়ে এই দুই বছরেই?
না, এটা পাঁচ
পাঁচ বছর। যদি ওইটাকে আমি আরো আগে ইয়ে করে দিই।
ওই অল্প কিছু কম নেবে, যখন ওভাবে করা হয় তখন কি করে ওই ওই সামনে আসে ওই ওই টাইম মতোই দেয়। যেমন আমার বলছি ওখানে আমার আমার পরিচিত লোক ছিল, ভাই তুই দুই বছরের দেশ, তোর আগে দিলে সামান্য না কম হয়তো, সামান্য টাকা আগে দিয়ে লাভ কি ঘুরে পরে দেশ।
তাহলে এই সামনে পাহাড়, এটার নাম কি বললেন?
কোনটা এটার এত আর নাম নেই।
এটা এই সামনেরটা, এটা পাহাড়।
হ্যাঁ, মানে ওখান থেকে উহুদ পাহাড় শেষ অংশ, ওই সিগন্যালের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এলে আমরা জিন পাহাড় এখন ঢুকে যাচ্ছি, জিন পাহাড়ের দিকে।
আচ্ছা, আমরা এখন জিন পাহাড়ের কাছে যাচ্ছি।
ইয়া, তো আপনার এই যে এখানে কাগজপাতি কি সুবিধা আছে?
আমার আমার আমাকে দেয় নাই, আমার বেতন চার হাজার দেখাতে হবে। আমি আইডি তো চার হাজার বেতন দেখাতে পারবো না আইনগতভাবে।
আচ্ছা আচ্ছা।
লাস্টে আমার ওই আমার উনার মা আমার মালিক ছিল প্রথম, অনেকদিন থাকি, খুব ভালো মানুষ ছিল, ব্যস্ত ব্যস্ত করে মারা গেছে। উনার ছেলে নামে আমি এক করছি, মশাজা খুলছি, মশাজা খুলে উনার নামে হাতটা সরান দিয়ে যার একটু গন্ধ। আমার ওই মালিকের এখন মালিকের ছেলে মানে ওই এখন মালিক আমার, ওর নামে গাড়ি নিছি, বুঝতে পারছেন?
আচ্ছা। ও আচ্ছা।
এই যাটা একটু
এখানে একটু গন্ধ আসে, একটু পরে দাও।
একটু পরে দেবো
হুম।
না, ভালো, খুবই ভালো
আচ্ছা আচ্ছা। ভালোই।
বলছে, নিয়ে দিছে টাকা। আমার আমার এনা কাজ তারা লাগে উনার, ও সকালে মাদ্রাসা দিয়ে আসে ছেলে, আমার দুপুরে নিয়ে আসা লাগে, দিয়ে আসা লাগে।
আচ্ছা।
এই এই ম্যাডাম ট্যাডাম আমি আসি বিয়ে হয়েছে, আর ওর ম্যাডামকে আমি ওই নাম ধরে ডাকি, আমারও নাম ধরে ডাকলে আমি ওর নাম ধরে ডাকি, ঝামেলা করে না। ওই আমার ওই হ্যাঁ এখান থেকে এরিয়া এরিয়া হারাম এরিয়া ভালো, খুবই ভালো।
এন্ড অফ হারাম, হারাম সেন্টার এখান থেকে শেষ এরিয়া, হারামের এরিয়া।
আমি মানে যোগ্যতে ঘুমিয়ে যাই, ওই জন্যে বৃহস্পতিবার করে কোথাও বোনের বাড়িতে গেলে বলে যে আমার দুই চার ঘন্টা আগে বলবে যে আমার সন্ধ্যার সময় আমার নামে দিয়েছিস, ওই নামে দিয়ে আসলে আমাকে আর ঝামেলা করে না, আনার ঝামেলা করায় না, জানে যে ঘুমে যায়, ওই আর বোনের গাড়ি চড়ে আসে, নাহলে আবার ড্রাইভার গাড়ি চড়ে আসে। এটা হচ্ছে হারামের পানি, এই যে ময়লা পানি, ভালো।
পানি দেখছেন?
মানে।
বুঝতে পারিনি লাখ লাখ টাকা ইনকাম করে গাড়ি টাড়ি লাস্ট ফিনিশিং এর দিকে একটু আমার ভাগনার কারণে বুঝতে পারছি।
মামু কুয়াশা কুয়াশা
তারপরও
কুয়াশা না ধোঁয়া ওগুলো?
ধোয়া, ওটা ধোয়া, ওই সাথে কুয়াশা পড়ছে, এটা ধোয়া মামা, এটা ধোয়া,
ভালোই, সমস্যা নাই, তুই তো চুরি করিস নি।
হ্যাঁ।
আর একটা জিনিস বলছিলাম, আমার ওই যে
এটা ধোয়া।
লিগালে থাকবে, মানে অন্যায়ভাবে চললে যদি ধরে টরে আমি যাব না, খুব রিক্স ছিল।
ওটা ধোয়া।
সে ওটা ধরলে আমার টাকা নিত, না হলে সিরিয়াল নিত, অন্য কিছু ঝামেলা হতো না। আমার এত মজা ছিল তখন ব্যবসা করছে, অনেক দূর থেকে আনতাম, একশো কিলোমিটার দূর থেকে আনতাম মদিনার বাইরে থেকে বাইকে।
বাইরে থেকে গাড়ি নিয়ে আসছেন মদিনার বাইরে।
ওই বদর যেতে মসাজির নাম একটা জায়গা আছে, মালও দিত একশো গাড়ি বাইকে, যতগুলো একটা। আর আমি মাদ্রাসা করতাম আগে, ঘুরে আনতাম, এক দুদিন আসতে পারবো না, আমাকে আবার দিত বেঁচে বেঁচে এখানে টাকা দিত, এখানে বাসা উনার। আর এটা ক্যাশ,
কেন এই যে যেটা আছেন এটা কেমন?
এটাও ভালো। এখন আগে এটা করিনি আমরা, আগে ওরা এত লোক ছিল না, হাজিরা আসতো, ওই হাজিরা যেত না, অথবা অত মজা।
তো
এই দেখো ঘোড়া, এই ঘোড়াটা গেল রে, ঘোড়াটা চলে গেল।
আরো আগে দেখি না রাখছেন ও এটা তো রাখছেন।
আচ্ছা, ওই যে ওসমান রাদিয়াল্লাহু আনহুর খেজুরি বাগান কোনটা,
সালমান ফার্সি খেজুর বাগান আছে, সালমান ফার্সি, ওটা নিজামুদ্দিন, ওটা খেজুর সব আছে।
সেটা কোথায়? আচ্ছা,
ওই কুয়া, জান্নাতি কুয়া যেটাকে বলে, রাসূল সাল্লাল্লাহু
হ্যাঁ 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 হ্যাঁ, ওসমানী কুয়া, বীরে ওসমান, বীরে ওসমান নাম।
হ্যাঁ
ওই কুয়াটা আছে না?
না ওটা
ওইটার পানি পৃথিবীর সবচেয়ে সুস্বাদু পানি। গাছপালা তো ঠান্ডা লাগতেছে বাতাসটা।
না না থাক থাক
না ইয়ে থাক, বাতাসটা ভালো থাক, তাই আর কি বলতেছি যে বাতাসটা ঠান্ডা।
না ভালো। হ্যাঁ
হ্যাঁ, আর রিয়াদের বাতাস গরম বাতাস, শুকনা বাতাস। <laughs>
এবার তো ঠান্ডাই নেই, গত বছর ভালো ঠান্ডা ছিল।
হ্যাঁ।